সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সপ্তদশ পাঠ, ধূর্ত শৃগাল কথা। এটি sur bharati বইটিতেও তোমরা পেয়ে যাবে। আর যারা সংস্কৃত শিক্ষা ভালো লাগে বলে শুনছেন তাদেরকেও বলবো যে এরকম ধরনের একটা বই নিয়ে রাখতে আর সেটা পড়তে, তাহলে বেশ ভালো আপনারা শিখতে পারবেন। তাহলে চলো সব সবাইকে নিয়ে আজকে নতুন ভিডিওতে প্রবেশ করি। ধূর্ত শৃগাল কথা মানে একটি চতুর শৃগালের গল্প। ধূর্ত শৃগাল, ধূর্ত মানে চালাক বা চতুর। একদা কশ্চিৎ বায়সः খাদ্যান্বেষণায় ইতস্ততঃ ভ্রমতি স্ম। অনন্তরং স একং মাংসখণ্ডং লভতে স্ম। মাংসখণ্ডং তৃপ্তিসহকারেণ খাদামি ইতি সः মনসি চিন্তয়তি স্ম, উপবিশতি স্ম চ বৃক্ষশাখায়াম। আচ্ছা, এখানে অনেকগুলো শব্দ কঠিন কঠিন আছে, আমি খুব আস্তে আস্তে ধীরে ধীরে বলবো, তোমরা পাশে বইয়ের পাশে লিখে লিখে রাখবে রুল দিয়ে, আর পরে অভ্যাস করবে ওইটা দেখে দেখে। আর পুরোপুরি অভ্যাস হয়ে গেলে ওই রুলের লেখাটা রবার দিয়ে মিটিয়ে দেবে, তাহলে যখন আবার নিজেরা তোমরা প্র্যাকটিস করবে তখন দেখবে নিজে নিজেই বলতে পারছো, আর বারে বারে দেখে দেখে বলতে হচ্ছে না। কিন্তু তারপরেও যদি দেখো যে যদি দেখছো যে না তুমি মনে করতে পারছো না ভালো করে, মনে পড়ছে না বেশিরভাগই, তাহলে বুঝবে তোমার ভালোভাবে প্র্যাকটিস হয়নি। তাহলে কিন্তু আবার ওইভাবে লিখে লিখে জিনিসটা প্র্যাকটিস করতে হবে পড়ে পড়ে এবং মুখস্থ করে নিতে হবে। অ বা ক খ এগুলো বুঝতে পারলে তোমরা অনেকটাই পারবে, কিন্তু যেহেতু সন্ধি করা কথাগুলো তাই জন্য হয়তো কষ্ট হতে পারে। আচ্ছা, তারপরে ইত্যাবসরে তদ্ বৃক্ষতলে আগচ্ছতি স্ম কশ্চন শৃগালः বায়সস্য চঞ্চুধৃতং মাংসখণ্ডং অবলোক্য সः লুব্ধं জাতঃ চিন্তয়তি স্ম চ অহং মিষ্টবাক্যেন ইমं বায়সं বশীভূतं করোমি ইত্যালোচ্য সः বায়সং বদতি স্ম ত্বम् অতীব সুন্দরः তথাপি ত্বং মূকः ইতি মম মহৎ দুঃখম। বায়সः অবদৎ নাহং মূকः পরন্তু সঙ্গীতम् अपि জানামি। যদা স বায়সः মুখং ব্যদদাতি তদা তস্য চঞ্চুধৃতः মাংসখণ্ডः ভূমৌ ভূমৌ নিপততি স্ম। ধূর্তः শৃগালः মাংসখণ্ডং লব্ধ্বা সানন্দং ভক্ষয়তি স্ম। অতঃ উচ্যতে স্তাবকংশ সর্গো হি ক্ষতিকরঃ, মানে ক্ষতিকরটাকে ক্ষতিকরঃ বললাম, ক্ষতিকরঃ তোমরা বলতে পারো চাইলে। এবার বাংলাটা আমরা শুনব। ধূর্ত শৃগাল কথা, সপ্তদশ পাঠ, চতুর শৃগালের গল্প। একদা কশ্চিৎ বায়সः খাদান্বেষণায় ইতস্ততঃ ভ্রমতি স্ম। একবার কোনো একটি কাক খাবারের খোঁজে বা খাদ্যের অন্বেষণে, মানে খাওয়ার খোঁজে ইতস্তত ঘুরে বেড়াচ্ছিল, মানে বিক্ষিপ্ত এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। অনন্তরং স একম মাংসখণ্ডং লভতে স্ম। কিছুক্ষণ পরে সে একটা মাংসের টুকরো দেখতে পেল বা খুঁজে পেল বা পেয়েছিল। মাংসখণ্ডাং তৃপ্তি সহকারেণ খাদামি ইতি সাহা, মাংসের খণ্ডটা, মাংসের টুকরোটা তৃপ্তি সহকারে খাবে, মানে একটু আরাম আরাম করে বসে আয়েশ করে খাবে, এই জন্য এইটা আর কি ভাবলো। মন মনসি চিন্তায়তি স্ম, মানে মনে মনে চিন্তা করলো যে এইভাবে আমি খুব আয়েশ করে খাবো। তাই জন্য সে কী করলো, সে একটা গাছে গিয়ে আরাম করে বসে খাবে এটাই ভেবে একটা গাছে গাছে গিয়ে বসলো। উপবিশতি স্ম চ বৃক্ষায়া বৃক্ষশাখায়াম, এই কথাগুলো তাহলে সে মনে মনে চিন্তা করলো এবং একটা গাছের শাখার উপরে গিয়ে বসলো। ইত্যবসরে তদ্ বৃক্ষতলে আগচ্ছতি স্ম কশ্চন শৃগালঃ। ইত্যবসরে মানে এর মধ্যেই, এইটুকু যে এইটুকু ফাঁকেই আর কি, এই যে যেটুকু সময় ভেবে যে বসলো ওইটুকুর মধ্যেই একটা একটা কোনো একটা শৃগাল মানে শেয়াল, সে বৃক্ষের নিচে বা গাছের তলায় আসলো। বায়সস্য চঞ্চু ধৃতং মাংসখণ্ডং অবলক্ষ্য সাহা লুব্ধম জাতঃ। ওই কাকটির ঠোঁটে ধরা যে মাংস টুকরোটি ছিল সেটার দিকে তাকিয়ে, অবলক্ষ্য মানে তাকিয়ে, সাহা মানে সে, অর্থাৎ এখানে শেয়ালের কথা বলা হচ্ছে, লুব্ধম জাতঃ মানে লোভ হলো, তার তার লোভের উৎপত্তি হলো বা তার লোভের সঞ্চার হলো। চিন্তায়তি স্ম চ, এবং সে তখন চিন্তাও করতে শুরু করলো। কী চিন্তা করতে শুরু করলো, এখানে এবং নেই, ওটা আমি বললাম, হ্যাঁ আচ্ছা না, তলায় চ আছে এবং লেখা আছে। চিন্তায়তি স্ম চ, স্বাভাবিক এবং থাকারই কথা একটা, তাই আমি ভাবলাম যে এখানে লেখা নেই কেন, আচ্ছা নিচে আছে, না পেজটাকে তুলতে হবে। অহং মিষ্ট বাক্যেন ইমাম বায়সাম বশীভূতং করোমি। আমি মিষ্টি বাক্যের দ্বারা, মানে মধুর বাক্য, মধুর মিষ্টি মিষ্টি কথা বলবে, মধুর কথা বলবে, এমন মধুর স্বরে খুব ভালো ভালো কথা বলবো যে আমি বশীভূত করে ফেলবো কাকটাকে। মানে যেটা হয় না, চতুর লোকেরা, খারাপ লোকেরা যখন কোনো কোনো কাজ তোমাকে দিয়ে করাতে চাইবে তখন দেখবে তোমাদের সাথে খুব ভালো ভালো মিষ্টি ব্যবহার করবে, খুব ভালো ব্যবহার করবে, যাতে তোমরা তার আসল যে কী উদ্দেশ্য সেটা বুঝতে না পারো, তোমরা ভাববে যে খুব ভালো, আমাকে কত ভালোবাসছে, আমাকে কত ভালো কথা বলছে, তো সত্যি সত্যি খুব ভালোবাসে, এই যদি কোনো কাজ করতে বলে তাহলে অবশ্যই আমি কেন করে দেবো না, কারণ সে তো এত ভালোবাসে। কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু আসলে তোমাকে বশীভূত করার চেষ্টা করছে, মানে ওর ওর মতো করে চালানোর চেষ্টা করছে। যখনই ওর কোনো একটা বিশেষ উদ্দেশ্য সফল হয়ে যাবে তখনই কিন্তু তুমি ওর আসল রূপটা দেখতে পাবে। এখানে সেই কথা জিনিসটাই হলো, বললো ওকে দেখেই ও ভেবে নিয়েছে যে একে আমি বশীভূত করবো আমার মিষ্টি বাক্যের দ্বারা। আর শেয়াল তো খুব চালাক হয়, তোমরা সবাই জানো, তো সেই রকমভাবেই সে চালাকিটা করলো। ইত্যালোচ্যः সহ বায়সং বদতি স্ম, মানে ইত্যালোচ্য মানে এইটা যে আলোচনার মতো একটা করলো, নিজের সাথে নিজের একটা আলোচনা করলো। এইসব আলোচনা করে সে কাককে বলল, বলেছিল ত্বম অতীব সুন্দরঃ, তুমি খুব সুন্দর দেখতে। তবে ভাবো, কাককে সবাই বলে যে কাক দেখতে ভালো না, কাকের ডাকটা কর্কশ স্বর, কাকে একটা একটা প্রবাদ বা একটা অনেকে জানো তোমরা প্রবাদের মতোই মুখে মুখে ফেরে কথাটা, যে কাকের কাকের কর্কশ স্বর বিষ ঢালে কানে, মানে কাকের যে স্বরটা এত কঠিন, এত বাজে, এত কানের কাছে যদি ডাকতে থাকে তা মনে হয় যেন কানে বিষ ঢালে। হুম, আর কোকিলের স্বর হচ্ছে সুমধুর, তো সেই জন্য সে সবার প্রিয়। তো যাই হোক, একদিন আরেকদিন এটা নিয়ে আলোচনা না হয় করবো। তো সেই জন্য সেই কাককে বলছে যে তুমি দেখতে খুব সুন্দর। এবার কাক মনে করছে সত্যি তো আমি এত সুন্দর, কেউ তো বলেনি কথাটা, তাহলে ও তো আমাকে কত ভালোবাসে যে আমার রূপে একদম মুগ্ধ, আমার জন্য এত ভালো ভালো কথা বলছে। কাক কিন্তু অলরেডি ফ্ল্যাট একবারে, মানে হচ্ছে অলরেডি সে গলে গেছে আনন্দে। তখন হচ্ছে তথাপি ত্বং মূকঃ ইতি মম মহৎ দুঃখম, কিন্তু তথাপি কিন্তু তুমি এত সুন্দর তাও তুমি বোবা, হ্যাঁ এইটাই আমার খুবই বিশাল একটা দুঃখ, মহৎ মানে হচ্ছে বিরাট বড় দুঃখ আমার, যে এত সুন্দর যে দেখতে সে কথা বলতে পারে না, সে বোবা, সেটা শুনে দেখে আমার খুবই, এটাই আমার খুব কষ্ট হচ্ছে বা আমার খুবই কষ্টের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। তখন কাক বায়সহ অবদাত, কাক বলল নাহং মুকহ, মানে না আমি বোকা বোবা নই, হুম মানে কথা বলে দেখা প্রমাণ দেখাচ্ছে। পরন্তু সঙ্গীতম অপি জানামি, কিন্তু আমি মানে বোকা তো নই, যে বোকা নই বলছি সরি, বোবা নই আমি, আমি তো বোবা নই, আবার কিন্তু আমি গানও জানি, মানে শুধু যে কথাই বলতে পারি তাও নয়, আমি কিন্তু গানও জানি, গান করতেও আমি জানি। যদা সহ বায়সः মুখং ব্যদদাতি তদা তস্য চঞ্চুধৃতः মাংসখণ্ডः ভূমৌ নিপততি স্ম। যদা যদা স বয়সः মানে যেই সেই কাকটি মুখটা খুললে মানে হাঁ করলো, হাঁ করে আর কি মুখটা হাঁ করে বলতে গেছে এই কথাগুলো, প্লাস গান গেয়ে দেখাতে গেছে হয়তো যে আমি দেখো কত সুন্দর গান গাই, গান গাইতে পারি। তখন সঙ্গে সঙ্গে তো মুখেই ধরেছিল ওই মাংসের টুকরোটা ঠোঁট দিয়ে, সেই ঠোঁটটা তো হাঁ করে ফেলেছে আর মাংসের টুকরোটা পট করে পড়ে গেছে। কোথায় পড়ে গেছে না ভূমৌ নিপততি মানে মাটিতে পড়ে গিয়েছিল, নিপততি স্ম পড়ে গিয়েছিল।
তখন এইটাই উদ্দেশ্য ছিল শেয়ালটার যে ওকে যখন বলবে সুন্দর দেখতে, সুন্দর দেখতে বললেই তো আর ও হাঁ করে বলবে না মাংসটা আমার নিয়ে যাও, তুমি নিয়ে গিয়ে খাও। সেই জন্য ওকে বললো যে তুই বোবা কথাটা বললো, তাহলে কী হবে, বোবা প্রমাণ করার জন্য ও তো কথা বলবেই। কেউ যদি তোমাকেই বলে যে তুমি কি বোবা, তুমি কি শুধু মাথা নেড়ে না বলবে, একটা মানুষকেও যদি কেউ জিজ্ঞেস করে তাহলেও সে কিন্তু কথা বলে দেখাবে না এই তো এই তো আমি কথা বলতে পারি। তো কাক ভেবেছিল বোধহয় ওই কথাটা বলবে, খুশির চোটে এত আনন্দ হয়ে গেছিলো যে একটা ভুল ডিসিশান নিয়ে ফেললো। মানে ও আনন্দে ভেবেছে যে আমি এত সুন্দর দেখতে, তার মধ্যে আমাকে বোবা বলছে, আমি প্রমাণ করে দিই যে না আমি যেমন দেখতেও সুন্দর তেমন আমি গানও সুন্দর করি, কথাও বলতে পারি সুন্দর করে। সেটাই প্রমাণ করতে গিয়ে ওর মুখের খাবারটা পড়ে খাবারটা পড়ে গেল। তো একটা ভুল সত্যি ডিসিশানটা নিয়ে ফেললো। ধূর্তঃ শৃগালঃ মাংসখণ্ডং লব্ধ্যা সানন্দং ভক্ষয়তি স্ম। ধূর্ত শৃগাল মানে চালাক শৃগালটি ওই মাংসের টুকরোটি নিয়ে লব্ধা মানে নিয়ে নিল আর খুব আনন্দের সাথে, সানন্দং আনন্দের সাথে খেয়ে ফেললো। তাহলে এখন যেটা বললাম যে কোনো মানুষকেও যদি কেউ বলে যে তুমি এত সুন্দর, তুমি কিন্তু তাও তুমি বোবা কেন, এটা দেখে খুব দুঃখ লাগছে, তখন সে কথা বলে দেখাবেই যে হ্যাঁ এই তো আমি কথা বলতে পারছি। তো এই তো কাক মানুষের থেকে তো অত চালাক না, সে তো মানুষের থেকে চালাক ভগবানই করেনি। তো সেই জন্য সে ভুল করেই ফেলেছিল, সে মুখ খুলে দেখাতে গেছে এই যে আমি এত সুন্দর গান করি, এত সুন্দর কথা বলি, সঙ্গে সঙ্গে চোখের সামনে দেখতে পেলো যে কী হলো। তখন কিন্তু শৃগালের আসল রূপটা পেয়ে গেল। কিন্তু ওর যেটুকু ক্ষতি হওয়ার, ও এত খিদে পেয়েছিল, অনেক কষ্টে একটা মাংসের টুকরো পেয়েছিল, সেইটা কিন্তু ওর নষ্ট হয়ে গেল। তো সেই জিনিসটার থেকে কিন্তু ও আর ফিরে তো পাবে না। তো এটা একটা ছোটো না হয় তোমরা ভাববে যে ছোট্ট একটা ব্যাপার, একদিন না হয় নাই খেয়ে থাকলো, একবেলা নাই খেয়ে থাকলো, কিন্তু এটা আমাদের একটা ছোটো গল্প দিয়ে বোঝানো হয়েছে, ছোটো উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। প্রত্যেকের জীবনে এর থেকে অনেক বড় উদাহরণ দিয়ে বড় ঘটনাও ঘটে যেতে পারে কোনো ভুল লোককে বিশ্বাস করে। সেজন্য তোমরা কখনোই কোনো ভুল লোককে বিশ্বাস করবে না। আর যে হঠাৎই এসে মানে জীবনে হঠাৎ এসছে, এসে খুব ভালো ভালো কথা বলছে তোমাদেরকে, দেখবে হয়তো তোমার বাবা মা ভাই বোনের চেয়েও ভালোভাবে তোমাদের সাথে দেখা কথা বলছে, তোমাদের সামনে নিজেকে পেশ করছে, যে মনে হবে যেন বাবা মায়ের চেয়েও সুন্দর। তখনই বুঝতে হবে যে না, এইটাই হচ্ছে আসল সেই ধূর্ত শেয়াল। ধূর্ত শেয়াল কিন্তু এর রূপটা হচ্ছে মানুষের। এই হচ্ছে আমাদেরকে কোনো নিশ্চয়ই বিপদে ফাঁসাতে চায়, তাহলে হঠাৎ করে কোনো লোকই বিনা স্বার্থে কোনো কিছুতেই মানুষকে হেল্প করে না। তারপরেই আছে অতঃ উচ্যতে, মানে তাই বলা হয়, এই কথাটাই বলা হয় যে স্তাবকাংশ স্বর্গ হি ক্ষতিকরঃ। স্তাবক মানে হচ্ছে যে সবসময় স্তাবকতা করে, অর্থাৎ ওই যে তোমার সবসময় তুমি কিছু, তুমি যদি হাঁচিও দাও তা বলে বাহ কি সুন্দর করে তুমি হাঁচলে, তুমি কাশলে বললে বাহ তুমি কাশছো মনে হচ্ছে যেন একদম পিয়ানো বাজছে। তারপরে তুমি হয়তো খুব বিরক্ত হয়ে কাউকে হয়তো খুব রেগে রেগে খুব গালিগালাজ করলে, বলে তোমার কথা সত্যি গালিগালাজ করলেও মনে হয় যেন তোমার মুখ থেকে সব মধু ঝরছে, যেন একদম সরস্বতী ঠাকুর বীণা বাজাচ্ছে। মানে এই ধরনের যখন কথা আর কি বলতে শুরু করে তাকে বলে স্তাবক। আগেকার দিনে রাজাদের থাকতো চাটুকার, স্তাবক এরকম থাকতো। তো সেই আশেপাশে ঘুরে বেড়াতো শুধুমাত্র সুযোগের সন্ধানে, মানে রাজামশাই যদি কিছু ধন সম্পত্তি দেন টেন আর কি, একটা সোনার মালা হয়তো খুলে দিয়ে দিলেন বা কিছু সেসবের জন্য। তো সেসব ব্যাপার তো আগেকার যুগে আলাদা ব্যাপার ছিল।
কিন্তু রাজামশাইকে কেউ বিপদে তেমন ফেলতে পারবে না, জানে একদম গর্দান যাবে। কিন্তু আমাদের ক্ষেত্রে তো সেটা করলে হবে না। যখনই কোনো লোক খুব বেশি প্রশংসা করবে তখনই বুঝতে হবে এই স্তাবকতা করে কিছু একটা পেতে চাইছে। তো সেই জন্য স্তাবকের সংসর্গ সবসময় ক্ষতিকর, স্তাবকের সাথে থাকাটা সবসময় তোমার ক্ষতিকরই হবে, তোমার জন্য কখনোই ভালো হবে না। তো সেই জন্য স্তাবকের যেসব লোক স্তাবক কথা স্তাবকতা করে বা চাটুকার বললাম যেমন, তো সেই সব লোককেই তোমরা সবসময় এড়িয়ে চলবে, অ্যাভয়েড করবে, তাদের সাথে একদম মিশবে না। সো হুঁ হ্যাঁ হ্যাঁ না, ব্যাস কমপ্লিট কথা, আর কোনো কোনো ব্যাপার নেই, তাদের সাথে কোনো রকম মেশা, কোনো রকম সম্পর্ক স্থাপনের কোনো প্রয়োজন নেই। তো এই গল্পগুলো যে শুধু আমাদের নম্বর পেতে সাহায্য করবে তা না, আমাদের জীবনে একদম সাকসেসফুল একটা মানুষ এবং কোনো রকম বিপদ যাতে আমরা না পড়ি এইসব ক্ষেত্রেও আমাদের অনেক সাহায্য করবে। কিন্তু বাচ্চারা বোঝে না, বাচ্চারা ভাবে বাবা এই একটা কি একটা দিয়ে দিল কবি, এটা পড়তে হবে ওটা পড়তে হবে, এই কবিতা পড়তে হবে, সংস্কৃত পড়ে কী লাভ। কিন্তু সংস্কৃত বইয়ের মধ্যে যা যা কথা লেখা আছে না, এই জিনিসগুলো যদি তোমরা মেনে চলো তোমাদের জীবনে অনেক অনেক তোমাদের জীবনের রাস্তা সুগম করতে সাহায্য করবে। তোমরা তোমাদের বাবা মায়ের কাছেও শুনে নিও এইসব ঘটনাগুলো কতটা আমাদের জীবনে প্রভাব ফেলে আর এইসব গল্প কতটা আমাদের জীবনকে মসৃণ করে দেয়। তো ঠিক আছে, এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে লাইক করো আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপরের ভিডিওতে আবার একটা নতুন গল্প চলে আসবে। এই গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু একদম, এই গল্পটা একদম জীবনের গল্প। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।